Seeing monsters out your window. No, you can't sleep, you pretend though. You don't have to play the hero. 'Cause I got you like you got me. When the earth shakes, when the bombs scream, until our last breath, every heartbeat. You know I'll come running. You go to war, then I'm going with you.
উমরপুর হাটে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এখানে ক্যামেরাটা সেট আপ করছি আমরা, ক্যামেরাটা সেট আপ করি দেন আপনাদেরকে ভিডিওটা আমরা দেখাতে পারবো। এই হাটে ক্রাউড দেখতে পাচ্ছেন, এখন আটটা বাজছে, সেরকম খুব একটা ক্রাউড বলা যাবে না, ঠিকঠাকই আছে। তো ক্যামেরাটা সেট আপ করি, মাইকটা বার কর, মাইকটা লাগাই, ক্যামেরাটা সেট আপ হয়ে গেছে, ক্যামেরা লেন্স লাগা হয়ে গেছে, এখন মাইকটা অ্যাটাচ করি, দেন ভিডিওটা স্টার্ট করব। নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আরেকবার আমাদের ডিএসপিজন ইউটিউব চ্যানেলে। তো প্রতিবারের ন্যায় এবারেও একটা ভিডিও আসছে, কিন্তু এটা কোনো লফটের না, অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না। তো আজকে আমরা চলে এসেছি উমরপুর হাটে, পায়রার হাট, যেটা আপনারা ক্রাউডটা দেখতে পাচ্ছেন পারছে। তো চলুন কি কি পায়রা নেমেছে না নেমেছে সবই বিস্তারিত দেখাবো আপনাদেরকে। দাদা ক্যামেরার সামনে চলে আসছে, তো কি কি পায়রা নেমেছে না নেমেছে সবই দেখাবো। আজ তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আটটা বাজছে এখন। আপনারা এই দাদাকে হয়তো চিনতে পারবেন যে দাদার ভিডিও করে এসেছি, হাটে দেখা হলো। তো দাদা ভিডিও থেকে কেমন রেসপন্স আছে?
হ্যাঁ, ভিডিওতে যেগুলো পায়রা দেখানো হয়েছিল তো সবই বিক্রি হয়েছে, অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা,
শুধু এক জোড়া পায়রা ছিল, দামে হয়নি বলে ওটা একটি ছিল, শুধু এক জোড়া ছিল।
এক এক জোড়া পায়রা থেকে গেছে তাই তো, তাছাড়া লফটি হয়ে গেছে। তো দাদা এখন পায়রা মার্কেট কিরকম চলছে, দাম দর কিরকম?
হ্যাঁ, লব সব শেষ। তাহলে হাই রেট
হাই রেট এখন পায়রা খুব ভালো ভালো পায়রা নামছে হাটে।
ভালো চলছে। হ্যাঁ, ভালো ভালো।
কি বলতে চাইবেন যারা আমাদের দর্শক ভিডিও দেখছে, এই হাটে একবার আসা দরকার পায়রা নেওয়ার জন্য?
হ্যাঁ, এটা আসা দরকার, ভালো
অনেক ভালো ভালো পায়রা নামছে, যারা খুব সময় বিক্রি করছে তারাও আসছে না?
আসছে।
ঠিক আছে বন্ধুরা, কি কি পায়রা আছে না আছে চলুন দেখাই। আর এই দাদার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। ঠিক আছে, তো ভিডিওটা স্টার্ট করি। ইমামদাকে আমরা সাথে পেয়ে গেছি। আপনারা দেখেছেন যে আন্ধ্রা পায়রার ইমামদার অনেক ভিডিও করা আছে এবং নেক্সট টাইমও ভিডিও আসবে নাকি?
জি জি।
নেক্সট টাইমও ইমামদার ভিডিও আসছে। তো ইমামদা আজকে হাটে কিছু পায়রা নিয়ে এসেছে ইমামদা, তো পায়রাগুলো আমাদেরকে দেখাতে বলবো আমরা ক্যামেরাতে, পায়রাগুলো একবার দেখাও। তো এখানে কি কি ধরনের পায়রা আছে?
সব গিরেবাজ আছে, কিছু মানে একটা অন্ধ্রা আছে, একটা মালবাই আছে, এইরকম করে আছে সব গিরেবাজ লাগে।
গিরিবাজ আছে না? আচ্ছা, তবে এগুলো বাড়ির পোষা পায়রা না?
এগুলো দাম
হ্যাঁ না, এগুলো কি তোমার বাড়ির পায়রা না অন্য কারো?
না না আমার বাড়ির লয়, গিরেবাজ তো আপনি জানেন যে আমি রাখি না, আমার সব আন্ধ্রা টেডি এসব পায়রা থাকে, এগুলো এক ভাইয়ের জানাশোনা পায়রা নিয়ে এসছি আমি।
এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তো ঠিক আছে, ইমামদার পায়রা আমরা দেখলাম, আর দাম বিস্তারিত জানবো না। এছাড়াও ইমামদার পায়রার ভিডিও আসছে, দেখি তো ওপরে একটু থাকে। তো ইমামদার বাড়ির ভিডিও আসছে, আপনারা দেখতে পাবেন। ব্যস্ততার মধ্যে হয়নি, ইমামদার সঙ্গে দুদিন ধরে কথা হচ্ছে, তো ব্যস্ততার কারণে করতে পারিনি। সময় আসলে অবশ্যই ভিডিও দেখতে পাবেন। তো দেখি নেক্সট এবার কার পায়রা দেখা যায়, দেখায় আপনাদেরকে। একটা পুরনো বন্ধুর সঙ্গে দেখা, যেটা ইউটিউব থেকে চিনে পরিচয় হয়েছিল,
বলো।
যেটা ইউটিউব থেকে চিনে পরিচয় হয়েছিল, একটা পুরনো বন্ধুর সঙ্গে দেখা। বলো আজকে হঠাৎ হাটে কি কারণে ঘুরতে এলা?
এই তো ঘুরতে এলাম হাটে, কি করবো বলো। হ্যাঁ, দীপাঞ্জন দা বাড়তে আছে, ও আসবে হাটে একদিন।
দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা ভিডিওটা দেখছে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখবে।
দীপাঞ্জন দা ভিডিওটা দেখছে, তো দীপাঞ্জন দা তোমাকে মিস করছি খুব।
হ্যাঁ।
তো এখন শুভজিৎ দা এসছে, সুব্রত দা, সরি সুব্রত দা এসছে। এখন কিছু পায়রা দেখছি। আর যে দাদা আছে, পায়রাওয়ালা যে দাদা আছে, আপনারা তো অনেকে চিনেন, যেটা চিনেন। তো দাদা এছাড়াও পায়রা ছাড়াও অনেক ট্যাগ ফ্যাগ বিক্রি করে, আপনারা দেখতে পাবেন।
এখানে খাবার আছে, পায়রার খাবার, ডেলিভারি মুর্শিদাবাদ, পুরো
পুরো মুর্শিদাবাদ ডেলিভারি হবে না পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গ। আর এখানে পায়রা ঝুনঝুনি আছে, এই ট্যাগ আছে, tag home delivery all India, order নেওয়া হয়, অসুবিধা নাই।
তো দেখুন আপনারা। আর এছাড়াও তো দাদার মনে হয় পুরো ট্যাগ নম্বর পর্যন্ত করা হবে।
এখানে জং আছে,
দাদা কেউ যদি চায় যে তার নাম্বার বা নাম দিয়ে সেগুলো হবে না?
হ্যাঁ হয়ে যাবে, অসুবিধা নাই, All India delivery tag.
আচ্ছা, আর এই সব খাবার তো আছে,
খাবার টাবার আছে, পায়রা আছে,
খাবার আছে, পায়রা আছে। তো দেখাও কিছু আমাদেরকে, পায়রা বার করে দেখাও কি পায়রা আছে না আছে। বলো কি পায়রা দেখাচ্ছ?
এই ম্যাট্রেসের বাচ্চা আছে,
তাহলে ম্যাট্রেস পায়রা,
ম্যাট্রেস পায়রা, অসুবিধা নাই, আমার বাড়িতেও পেয়ে যাবে।
দাম কি আছে পায়রাগুলো?
এগুলোর দাম আছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না?
হ্যাঁ,
উড়ান কতক্ষণ গ্যারান্টি থাকবে?
ওড়ান সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা। আর আটশো টাকার পায়রার মধ্যে গ্যারান্টি চাওয়াটা একটু লজ্জার ব্যাপার। দেখি পায়রাগুলো, বাচ্চাগুলো দেখি এক এক করে। এই দেখুন পায়রাগুলো, চোখটা দেখুন, ফেসব বিউটি দেখুন। আহ তো দাদা তোমার নম্বরটা বলে দাও।
ছিয়াশি সত্তর বারো চব্বিশ চল্লিশ।
তারপর আর এছাড়া তো স্ক্রিনে উঠছে। দেখি আর কি কি পায়রা আছে। লাল পায়রাগুলো বার করে দেখি, এই লাল পায়রাগুলো, লালগুলো, লালগুলো দেখি, দুটো পায়রা। এগুলো নর্মাদা আছে জোড়া,
হ্যাঁ জোড়া পায়রা এগুলো।
জোড়া পায়রা আছে দেখুন, বাহ খুব সুন্দর। এগুলো গিরিবাজ পায়রা না?
হ্যাঁ গিরিবাজ পায়রা, সব দেশি পায়রা, দেশি পায়রা আমার কাছে অ্যাভেলেবেল, জিরো ভিড়ের অসুবিধা নেই।
অ্যাভেলেবল না? পায়রাগুলো বাজি হবে। দেখি এই পায়রাটা দেখি একটা করে দেখুন, ঠোঁটটা দেখুন, ছোট ঠোঁটের মধ্যে পায়রাটা আছে।
এগুলোর বয়স হয়ে গেছে, বাচ্চা চার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠবে গ্যারেন্টি।
এগুলো উড়বে না, না আর বাচ্চা উড়বে। এর দাম কত আছে এগুলো?
দাম ওগুলো আছে হাজার টাকা জোড়া।
কত?
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। পায়রাও ডেলিভারি করা হয় নাকি?
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে পজিশন হিসাবে।
পজিশন হিসাবে মানে ডেলিভারি করা যাবে এলাকা হিসাবে। তো সব পায়রা দেখা সম্ভব না, তো দেখুন বন্ধুরা পায়রাগুলো
তিরিশ টাকা জোড়া, হ্যাঁ, তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া
নিচেও আছে দেখুন। আর এখানে তো পায়রার অনেক এক্সেসরিজ আছে, ডিম আছে, ট্যাগ আছে।
হবে না।
তো ঠিক আছে দাদা, ঠিক আছে। এখানে যেমনটা পায়রা দেখতে পাচ্ছি দেখুন, এক জোড়া জাগ জাগ পায়রা, জাগ জাগ পায়রাগুলো বার করি। দেখুন পায়রাগুলো টোটন ভাই ধরে আছে দেখুন, খুব সুন্দর পায়রা। দাদা এই পায়রাগুলো কি পায়রা আছে?
গিরিবাজ।
এগুলো গিরিবাজ পায়রা না? এই দেখুন গিরিবাজ বাচ্চা পায়রা না?
হ্যাঁ বাচ্চা।
তো কালারটা কি বলে, জাগ কালার?
যাক,
খুব সুন্দর পায়রা দেখুন, ছোট ছোট পায়রা আছে। এর দাম কি আছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া না? এগুলো ভবিষ্যতে যখন বড় হবে খেল দিবে?
আরো ছোট। হ্যাঁ
বাপ মা কত রেজাল্ট করে পায়রাগুলো?
আছে এখনো
রেজাল্ট কিরকম করে?
বাচ্চা, আরো ছোট ছোট হবে।
আরো ছোট ছোট হবে না, যত বড় হবে। এই দেখুন
বাচ্চা আছে, আরো ছোট হবে।
খুব সুন্দর লাগছে। এটা মাদা হবে না নর হবে?
ওটা নর, মাদা।
এটা নর পায়রা না? আর এটা মাদা হবে। খুব সুন্দর। এরকম পায়রা নিতে চাইলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দাদা আপনার নম্বরটা বলে দেন।
Nine five four double seven one double seven five seven.
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখি ভাই এইগুলো বার করতে, লালগুলা দেখুন, লাল পায়রাগুলো খুব ভালো আছে। এই কালারটা কি কালার বলে?
গুলা কালার,
গুলা কালার না? বাহ, এই পায়রা দুটো খুব সুন্দর পায়রা আছে। এই পায়রাগুলোর দাম কি থাকবে?
একই দাম, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। বাহ, এই দেখুন বাচ্চা চুমো দেওয়ার মতন বাচ্চা হয়ে আছে, কত সুন্দর বাচ্চা দেখুন। ঠোঁট একদম ছোট, হেডসেট খুব সুন্দর। ওটা মাদা হবে না? ভুলাটা যেটা আছে এটা, এটা মাদা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটা নর,
এটা একটু তামাটা না কি বলে? ওই একই ভুলা নাকি?
একই ভুলা। হ্যাঁ দুটাই ভুলা।
বাহ, এই দেখুন আপনাদেরকে চোখটা ভালো দেখায় পায়রা একবার। এই দেখুন খুব সুন্দর। এটা নর পায়রা হবে, এটা মাদা পায়রা না?
হ্যাঁ ওটা মাথা।
পায়রাগুলো খেল হবে, এগুলো খেল হয় না?
হ্যাঁ খেলো।
বাহ, খুব সুন্দর পায়রা। তিন হাজার টাকা, তার মধ্যে কম বেশি হয়ে যাবে এরপরে যদি কেউ ফোন করে। ঠিক আছে, এই দেখুন। আচ্ছা, হুম, পায়রার চোখটা দেখুন খুব সুন্দর লেভেলের, কালো রিং আছে সাইডে। এটা নর পায়রা না মাদা পায়রা? এটা এটা নর পায়রা না?
ওটা নর পায়রা,
আর এই হাতে যেটা আছে এটা মাদা। এটা দেখি, এটা দেখে একবার।
এটা মাদি পায়রা।
এই দেখুন, এই দেখুন, এটা চোখটা দেখুন খুব সুন্দর লেভেলের। এটা মাদা না?
হ্যাঁ ওটা মাদা।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দু হাজার টাকা।
দাম কি থাকবে? দু হাজার টাকা জোড়া না? আর এছাড়াও কি এরকম ধরনের পায়রা তোমার কাছে পাওয়া যাবে?
রেসার পায়রা, হ্যাঁ যে কোনো ধরনের পায়রা পাওয়া যাবে।
যে কোনো ধরনের, মানে এগুলো ছাড়াই?
হ্যাঁ এগুলো ছাড়াই পাওয়া যাবে, অন্যান্য পায়রা।
তাহলে নম্বরটা আমাদের দর্শকদের বলে দাও।
নব্বই তিরানব্বই সাতচল্লিশ বাহাত্তর ছিয়াশি।
আচ্ছা, আর এছাড়া তো স্ক্রিনে উঠছে।
খুব ভালো লেভেলের পায়রা আছে। আর এছাড়াও দাদাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো পায়রা নেওয়ার জন্য। ঠিক আছে। আর এদিকে এগুলো কার পায়রা আছে?
হ্যাঁ, এগুলো আমারই পায়রা, বিক্রি করলাম।
এগুলো কার পায়রা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
দেখি এই পায়রাটা একবার বার করে দেখি।
বার করো এটা।
তুলসীর এটা আর এটা, হ্যাঁ দেখুন, এই দেখুন, এটাকে কি কালার বলে? এটাতে লালটা যেটা আছে, হ্যাঁ
ওটা এটা জিরিয়া বলে, লালটা ওটা উদা কালার বলে।
লালটা, লালটা এটা, এটা উদা বলে বা ভুলা বলে, অনেক সব অনেক রকম বলে।
হ্যাঁ, ওটা ঘিয়া বলে, উদা বলে, অনেকজন অনেক রকম বলে।
হ্যাঁ, এটা মাদা পায়রা না?
ওটা নর পায়রা, ওটা নর পায়রা, এটা মাদা পায়রা।
এটা নর পায়রা, এটা মাদা পায়রা। এটা কালশিরা বলে নাকি, না কি জাতের পায়রা এটা?
হ্যাঁ, ওটা ওরকম টাইপের।
দাম কি থাকবে?
হ্যাঁ, ওইটা দাম এবার ওইটা কিনেছে তিনশো টাকাতে, আর এটা আড়াইশো টাকাতে।
দাম কি আছে? হ্যাঁ, তার মানে এই পায়রাগুলো বিক্রি থাকবে না নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি থাকবে না? বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এক ভাইয়ের কাছে এসেছি। ভাই তোমার নাম কি?
বেলাল। বেলাল।
বেলাল। হাটে মানে অনেক নয়েজ তো শোনা যাচ্ছে না। তো আরেক ভাইয়ের কাছে এসেছি। কি কি পায়রা আছে ভাই এখানে?
ম্যাড্রাস সব।
ম্যাট্রাস পায়রা আছে না? এগুলো সব বাড়ির পায়রা না কিনা পায়রা?
হ্যাঁ, বাড়ি বাড়ি।
বাড়ির পায়রা এখানে সেল করতে আসা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো ভালো ভালো পায়রা আছে না? তো হাটে অনেক গরম বন্ধুরা, তার কারণে দেখতে পাচ্ছেন অবস্থা ঘেমে টেমে। তো ঠিক আছে, এক এক করে পায়রাগুলো দেখায় আপনাদেরকে। কোথাও আমাদেরকে এক জোড়া ভালো পায়রা বার করে দেখাও তোমার পছন্দতে, দাদার পছন্দতে এক জোড়া দাদা আমাদেরকে পায়রা বার করে দেখাচ্ছে। এই দেখুন পায়রা, দেখুন চোখ খুব সুন্দর, ঠোঁটটাও খুব সুন্দর আছে। এগুলো কি কালার দাদা?
জিরিয়া পায়রা।
এগুলো জিরিয়া না? একই রকম জোড়া জোড়া আছে। দাম কি আছে?
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। তার মধ্যে কেউ নিলে একটু কম বেশি করা যাবে। হাতে তো একটু নেগোসিয়েবল ব্যাপারটা থাকে। দেখুন ভালোভাবে। কোনটা নর? এটা মাদা? এটা মাদা পায়রা দেখেন, মাদাটা টাকি আইসের মধ্যে আছে, খুব সুন্দর। ঠিক আছে, এগুলো ভরে দিই। আর আরেক জোড়া নেক্সট পায়রা দেখাও। লীলা চুটিয়ালের জোড়া আছে, চুটিয়ালের জোড়াটা,
হ্যাঁ আছে,
হ্যাঁ এটা এটা একটা চুটিয়াল পায়রা আছে না? এই সাইডে
এটাই আছে।
এই দেখুন, এটা একটা লীলা চুটিয়াল পায়রা আছে।
হ্যাঁ, নিচে জোড়া দিতে হবে।
এটা একটা লীলা চুটিয়াল পায়রা না?
চারশো চারশো
মাদা কোনটা নর কোনটা বন্ধু?
পায়রা করিন পায়রা।
লাভ তো উঁচা বাচ্চা তুলবা।
এই দেখুন বন্ধু, নর কোনটা?
হ্যাঁ, অত উঠতে পারবে,
নর এটা না?
অত উঠতে পারবে,
আর দাম কি থাকবে? বারোশো টাকা না? তার মধ্যে তো কম বেশি করা যাবে।
অত তুমি উঠতে পারবে। ধরো একতলা, দেড়তলা, দুতলা।
চলুন তো এই দেখছি নেক্সট পায়রা দেখুন বন্ধুরা, এগুলো ম্যাট্রাস না? নর কোনটা? এটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ, ওটা না,
এই দেখুন চোখ দেখুন। দাম কি থাকবে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা, তার মধ্যে কম বেশি করা যাবে না? না, নর পায়রাটা ভালো লাগছে আমাকে। ওই চুটিয়াল পায়রাটার জোড়া আছে?
না না, জোড়া নাই।
জোড়া নাই না, সিঙ্গেল পায়রা। দেখি পায়রাটা, চুটিয়ালটা নর পায়রা আছে না?
হ্যাঁ।
নর চুটিয়াল পায়রা, বয়স আছে পায়রার, চোখ দেখুন। গিরিবাজ পায়রা না?
হ্যাঁ, একটাই আছে গিরিবাজ।
দাম কি আছে আর?
এটার দাম চারশো টাকা।
চারশো টাকা না?
চারশো টাকা।
চারশো টাকা এরকম চুটিয়াল পায়রা পেয়ে যাবেন এই উমরপুর হাটে। ঠিক আছে, তোমার নম্বরটা বলে দাও, কেউ যদি পায়রা নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
নোট বলতো কোনো
মোবাইল নম্বর?
তিরানব্বই তিরানব্বই বিরাশি বিয়াল্লিশ তিপ্পান্ন বত্রিশ।
হ্যাঁ, তিরানব্বই বিরাশি বিয়াল্লিশ তিপ্পান্ন বত্রিশ। ঠিক আছে, তো আপনারা স্ক্রিনে নম্বর পেয়ে গেছেন। ঠিক আছে, এখন ক্লান্ত হয়ে যে এখন চিরঞ্জিত দার গাড়িতে বসে আছি। আর এদিকে আর একটা আমাদের সাবস্ক্রাইবার তার সঙ্গে দেখা হলো, আমাদের ডিএস পিজিয়ন ফ্যামিলি মেম্বার। তো দাদা বলছে নাকি অনেকদিন থেকে ভিডিও আসছে না, তো ভিডিও দেখো।
হ্যাঁ, অনেক দিন থেকে দেখছি,
তো তোমার কি মনে হয় ভিডিও আসছে না তো মানুষজন মিস করছে আমাকে?
অনেক মিস করছি। মানে
আর
অনেক দিন থেকে ভিডিও দেখতে পাচ্ছি না, যে লাইভ সবই করা আছে কিন্তু যে ভিডিও আসছে না।
আচ্ছা
যে আপনাকে কমেন্ট করেছি যে ভিডিও পাঠা পাঠা, তো মানে কোনো কিছু রিপ্লাই আসছে না।
আচ্ছা হ্যাঁ, অনেকদিন ধরে ব্যস্ততার মধ্যে আমি কোনো আর কমেন্টের রিপ্লাই টিপ্লাই দিতে পারছি না। তো আমিও খুব মিস করছি আপনাদেরকে যে ভিডিও দিতে পারছি না, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকি, কমেন্ট রিপ্লাই করি। তো ওইদিকে একটা পায়রা পড়েছিল নাকি, পায়রা উড়ে গেছিল, তো পায়রাটা ধরেছে একটু ওইদিকে ঝামেলাটা হচ্ছে, ওদিকে একবার দেখাও, পায়রাটা মনে হয় উড়ে গেছিল। এই দেখুন একটা পায়রা উড়ে গেছিল। হ্যাঁ ভালো আছি। তো এদিকে আরেকটা দাদার সঙ্গে দেখা হলো, দাদা আমাকে ভিডিওতে দেখেছে। তো আপনারা যতটা একটু নিচে নেমে কথা বলি, আপনারা যতটা না মিস করেন আমাকে, তার থেকে বেশি আপনাদেরকে মিস করি যে ভিডিও দেওয়া হয় না। এরকম ভালো লাগে যে দাদাদের সঙ্গে দেখা হয়, কথাবার্তা বলে, খুবই ভালো লাগে যে একটা কিছু করেছি, দাদারা আমাকে দেখে। তো ভিডিও ভালো লাগে দেখতে। কি পায়রা আছে তোমার কাছে?
আমার কাছে দেশি গিরিবাজ আছে আর লক্ষা আছে।
আচ্ছা, তো আমার ভিডিও দেখে কিছু মনে হচ্ছে শিখতে পারছো বা কিছু হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এবার আশা করা যায় যে রেগুলার ভিডিও আসবে, কারণ সময়ের ব্যস্ততার কারণে হচ্ছে না, প্রচুর একটা ব্যস্ততার মধ্যে আছি। তো দেখা যাক আপনাদেরকে কতটা কি ভিডিও দিতে পারি আর না দিতে পারি। তো ভিডিওটা আপনারা যদি আমাকে চান যে আপনার বাড়িতে গিয়ে আমি ভিডিও করাচ্ছি, এখন যে নম্বরটি উঠছে সেটা তো আপনারা ফোন করলে আমাকে পেয়ে যাবেন। তো আপনাদের লফটে গিয়েও ভিডিও করে আসবো। আরেকটা আমার নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা আমার এই ডিএস পিজন চ্যানেলে হোমে একটু উঠালে পেয়ে যাবেন, সাইডে পাচ্ছেন আপনারা। ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা আমার লাইফস্টাইলের ভিডিও আসবে। তো দেখি পায়রার ভিডিও কি কি করা যায় না যায়, হাটে এসেছি। তো ঠিক আছে সুরজিতা, বলো হাটে কেমন লাগছে?
এই এলাম হাটে ঘুরতে।
দেখি ঢুকলাম। হ্যাঁ,
ঢুকলো চিরঞ্জিত দা জাম লাগিয়ে দিয়েছে। দেখুন গাড়িটা এমন জায়গায় দাঁড় করাইছে যে রাস্তাতে চলাচল করতে অসুবিধা হচ্ছে। তো কিরকম কি রেসপন্স আসছে ইউটিউব থেকে?
হ্যাঁ, ইউটিউব থেকে রেসপন্স ভালো যাচ্ছে। তোমার ভিডিও তো আসছে না আগে থেকে।
আগের আগের মতন ভিডিও আসছে না। তো দাদারও অনেক পায়রা আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, খুব ভালো ভালো লেভেলের পায়রা আছে। এই মাইকটা অন আছে, এটাও ধরো। তো দাদার অনেক ভালো ভালো পায়রা আছে। তো ইউটিউব থেকে তো নম্বর দেওয়া হয়নি পায়রা বিক্রি করার জন্য।
হ্যাঁ,
তো কমেন্ট থেকে যারা বলেছিল, তুমি যে বলেছিলে যে যারা কমেন্ট করবে তাদের কাছ থেকে পায়রা দিব, তো কিছু পায়রা দেওয়া হয়েছে না দেওয়া হয়নি?
হয়তো পায়রা দেওয়া হয়নি, তবে দেওয়া হবে। বাচ্চা হয়েছে মোটামুটি দশ পনেরোটা বাচ্চা আছে,
আর দাদার কাছে তো একটা আমার মাদা আছে যে দাদা আমাকে দিবে দিবে বলেছে, চার মাস থেকে দিবে দিবে বলে যাচ্ছে। দাদা এখন কবে দেবে কে জানে। একটা মাদা খুব পছন্দ হয়েছিল, তো মাদা কবে আসবে?
দিয়ে দেবো। আর দশ দশ দিনের মধ্যে তোমার ফোন করবো।
দশ দিনের মধ্যে আসবে।
হ্যাঁ, দশ দিনের মধ্যে।
আর তার মধ্যে তো আমার লব তৈরি হচ্ছে, লব হওয়ার পরে তো দাদার বাড়ি থেকে ওই পায়রা দাদা দিবে বলেছে।
হ্যাঁ দেবো।
পায়রা দিবা তো?
হ্যাঁ দেবো।
পায়রা তো দাদা এমনি তো সেল করে না, তাও পায়রা দিবে বলেছে। তো দেখা যাক কি কি পায়রা দেয় না দেয়, লবটা করি, তারপর তো আপনারা সবাই ভিডিওতে দেখতে পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, হাটে ক্রাউড খুব একটা এখন নেই, আর এনার্জিও লাগছে না ভিডিও করতে। আশা করছি ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা যাক, দশ মিনিট মতো হাটে আছি। ঠিক আছে, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। হাটে এসেছিলাম, আপনাদেরকে দেখালাম অনেক কি কি পায়রা আছে না আছে। এখানে শেষ করবো, আর ভালো লাগছে না এত গরমে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আপনারাও যদি চান আপনার লোক থেকে ভিডিও করা আছে, তো এখন যে স্ক্রিনে নম্বরটা উঠছে সেটাই ফোন করতে পারেন। তো অনেক ভিড় আছে, সাবধানে দেখে দেখে বাড়ি যায়, এখন আর ভালো লাগছে না। চলো বাড়ি চলে যাবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।